বিদেশ সফরে রাশিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মিনিবাসের ভাড়া বৃদ্ধির দাবিতে পরিবহন মন্ত্রীকে ডেপুটেশন বাস মালিক সংগঠনের। বৃষ্টিতে বিপর্যস্ত দেবভূমি উত্তরাখণ্ড। সরকারি জমিতে সাইনবোর্ড লাগানোর নির্দেশ রাজস্ব দপ্তরের। চলুন এই সংক্রান্ত রিপোর্টগুলি বিস্তারিত শুনে নেওয়া যাক। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম রাশিয়া সফরে মোদি। শুধু তাই নয়, দু হাজার বাইশ সাল থেকে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে মোদিকে রাশিয়া যেতে দেখা যায়নি। দ্বিপাক্ষিক বাণিজ্য, ইউক্রেন যুদ্ধ থেকে প্রতিরক্ষা সমঝোতার বিষয়গুলি উঠে আসতে পারে মোদি পুতিনের আলোচনায়। আমেরিকার চোখ রাঙানিকে বুড়ো আঙুল দেখিয়ে উচ্চ আয়ের দেশ হলো রাশিয়া। যুদ্ধের মাঝেও বাজিমাত পুতিনের। কোনো দেশের নাগরিকদের রোজগারের ভিত্তিতে প্রতি বছরে একটি তালিকা প্রস্তুত করে বিশ্বব্যাংক। সম্প্রতি সেই তালিকায় এক ধাপ উঠে এসেছে রাশিয়া। তারা এখন উচ্চ আয় সম্পন্ন দেশ। রাজ্যপাল পদকে কলঙ্কিত করার দায়ে দুই পুলিশ কর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে স্বরাষ্ট্রমন্ত্রক, বলছে সংবাদ সংস্থা পিটিআই। স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে বাংলার রাজ্যপাল যে রিপোর্ট পেশ করেছিল তার ভিত্তিতেই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে পদক্ষেপ প্রক্রিয়া শুরু করতে চলেছে বলে জানিয়েছে পিটিআই। বাস মিনিবাসের ভাড়া বৃদ্ধি সহ তিন দাবিতে পরিবহন মন্ত্রীকে ডেপুটেশন বাস মালিক সংগঠনের। ভাড়া বৃদ্ধি সহ তিন দাবিতে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও পরিবহন সচিব সৌমিত্র মোহনকে চিঠি লিখে দাবি জানালো Joint Council of Bengal Bus Syndicate. গত সপ্তাহে মন্ত্রী ও সচিবকে চিঠিও পাঠানো হয়েছে। সরকারি জমি বেহাত হওয়া রুখতে এবার সাইনবোর্ড লাগানোর সিদ্ধান্ত ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের। দিন দুয়েকের বৃষ্টিতেই বিপর্যস্ত উত্তরাখণ্ড। ফুঁসছে গঙ্গা, হরিদ্বার সহ প্রায় গোটা দেবভূমিতেই বিপদ সংকেত। দেবভূমি উত্তরাখণ্ডে তীর্থের জন্য সারা বছরই আনাগোনা থাকে পুণ্যার্থীদের। তবে বর্ষায় গত কয়েক বছর ধরে প্রায় প্রতিবারই বিপর্যস্ত হচ্ছে উত্তরাখণ্ড। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই, মৃত্যুর কাছে হেরে গেলেন অস্কার জয়ী প্রযোজক জন ল্যান্ডাও। তার প্রযোজিত ছবি টাইটানিক সিনে দুনিয়ায় ইতিহাস তৈরি করেছে। নায়ক নায়িকা লিওনার্দো ডিকাপ্রিও এবং কেট উইন্সলেট এই ছবির দৌলতে রাতারাতি বিশ্বখ্যাত হন। উইম্বলডনের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেলেন কার্লোস আলকারাজ। স্প্যানিশ টেনিস তারকা হারিয়ে দিলেন ফ্রান্সের উগো হামবার্টকে। ম্যাচের ফল ছয় তিন, ছয় চার, এক ছয়, সাত পাঁচ। ষাঁড়ের গুঁতোয় জখম হলেন বছর বাষট্টির এক বৃদ্ধ। শুক্রবার রাতে কালনা দু নম্বর ব্লকের পিন্ডিরা পঞ্চায়েতের কানিবামনি গ্রামের ঘটনা। আহতের নাম গুরুপদ মণ্ডল। তিনি কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন। গ্রামবাসীর অভিযোগ, ষাঁড়টি আগেও অন্তত পনেরো জনকে জখম করেছে। তাদের ক্ষোভ, ষাঁড়টিকে ধরে খোঁয়াড়ে পাঠানোর জন্য পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের কাছে আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। একটানা প্রবল বৃষ্টিতে জলবন্দী গ্রাম থেকে শহর। তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জায়গির চিলাখানা সাহাপাড়া এলাকায় গদাধর নদীর ভাঙনে প্রায় দুশো বাড়িতে জল ঢুকে যায় বলে খবর। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, আপনাদের এলাকায় যদি কোনো খবর সত্যি ঘটে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।